আবার চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ। বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যত কলেজ রয়েছে এবং যত স্টুডেন্টস রয়েছে, অর্থাৎ আমার যত স্নেহের ছাত্রছাত্রীরা রয়েছে যারা আমাকে ফলো করো, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হয়তো তোমরা বলবে যে আমরা সিলেবাস জানি, হয়তো, কিন্তু এর মধ্যেও কিছু ব্যাপার লুকিয়ে আছে যে জিনিসগুলো হয়তো তোমরা জানো না। তো এবার আমি কিছু প্র্যাকটিক্যাল উদাহরণ আজকে তোমাদের দেব যে ফোর্থ সেমিস্টারের সিলেবাস কেন থার্ড সেমিস্টারের তুলনায় টাফ। ঠিক আছে, তোমাদের আমি বলবো, তখন তোমাদের সহজ মনে হবে, কিন্তু কিছু ঘটনা তোমাদের বলবো সেখানে তোমরা বুঝতে পারবে যে কোনো মতেই কোনোভাবে ফোর্থ সেমিস্টারটাকে লুজভাবে নেওয়া যাবে না। তো চলো আজকে তোমাদের ফোর্থ সেমিস্টারের সিলেবাসগুলো বলে দেবো। সিলেবাসের মধ্যে তোমাদের কি কি পড়তে হচ্ছে, কি কি পড়তে হবে এবং বেশি গুরুত্ব দিয়ে কোনগুলো পড়তে হচ্ছে, কোনগুলোর মধ্যে একটু টিপিক্যাল ব্যাপার রয়েছে এবং থার্ড সেমিস্টারের তুলনায় এবারে কি আমাদের L2/2টা কি টাফ হতে চলেছে বা আমাদের ফোর্থ সেমিস্টারে কি ইংলিশ সাবজেক্টটা রয়েছে, এই বিষয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ করব। তো চলো আমার স্নেহের ছাত্রছাত্রীদের নিয়ে একসঙ্গে এগিয়ে যাই, দেখে নিই ফোর্থ সেমিস্টারে আমাদেরকে কি কি নিয়ে পড়তে হবে এবং কি কি নিয়ে আমরা এগিয়ে যাব। চলো, দরকার আছে এই ভিডিওটা, প্রচণ্ড দরকার আছে সেই সমস্ত স্নেহের ছাত্রছাত্রীদের যারা কলেজ লাইফটাকে যথেষ্ট সিরিয়াসভাবে নিয়েছো, পড়াশোনাটাকে যথেষ্ট সিরিয়াসভাবে নিয়েছো, তাদের জন্য ভিডিওটা দরকার আছে। ফোর্থ সেমিস্টারে আমরা কি পড়বো সেটা আজকে পুরোপুরি গোদা বাংলায় তোমাদের একদম পুরোপুরি ক্লিয়ার করে দেবো। তো চলো দেখে নিই আজকে তোমাদের ফোর্থ সেমিস্টারে কি কি বিষয়, কি কি সাবজেক্ট রয়েছে। দেখো, তোমাদের একটা কথা তোমরা জানো যে তোমাদের দুটো সিসি সাবজেক্ট তো রয়েছে, অর্থাৎ যাকে আমরা বলি ডিসিপ্লিন সাবজেক্ট, অর্থাৎ ডিসিপ্লিন 1, ডিসিপ্লিন 2। থার্ড সেমিস্টারে এরপরে তোমাদের কি ছিল? থার্ড সেমিস্টার ছিল MIL, অর্থাৎ L1/2 ছিল, সেইটা তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারে হয়ে যাচ্ছে L2/2। ওকে, এবার L1/2 third semester ছিল ইংলিশ, এবার তোমাদের হচ্ছে বাংলা, অর্থাৎ বাংলা কবিতা। তো তোমাদের আমি এটাও বলে দেবো যে বাংলা কবিতার মধ্যে কি কি তোমাদের পড়তে হচ্ছে, কারণ এটা কিন্তু সবাইকে পড়তে হবে, সবাইকে পড়তে হবে, এটা কারোর জন্য আলাদা হচ্ছে না, সবাইকে। কারোর দেখা গেল ডিসিপ্লিন 1-এ হিস্ট্রি আর ডিসিপ্লিন 2-এ ফিলোসফি রয়েছে, তাকেও এটা পড়তে হবে, আর আদার সাবজেক্ট যদি চুজ করো এটা তাকেও পড়তে হচ্ছে। তাই তোমাদের আজকে আমি বলে দেবো যে এই সাবজেক্টে কি কি পড়তে হচ্ছে। তো গেল ডিসিপ্লিন 1, ডিসিপ্লিন 2, অর্থাৎ মেন সাবজেক্ট তোমাদের যা রয়েছে সেটাই থাকবে। ডিসিপ্লিন 3 বলে কিছু নেই, এইখানে তোমাদের থাকছে L2/2, যেখানে তোমাদের পড়তে হচ্ছে বাংলা কবিতা। এরপরে থার্ড সেমিস্টারে কি ছিল? SEC 1, এবার হয়ে যাচ্ছে SEC 2। SEC 2 এ তোমাদের যেটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে রচনা শক্তির নৈপুণ্য। ওকে, রচনা শক্তির নৈপুণ্য। তো চলো এবার তোমাদের একটু ডিটেলস একটু ভেতরে ঢোকা যাক। ধরো ডিসিপ্লিন 1-এ কেউ বাংলা নিয়েছো, তাহলে ডিসিপ্লিন 2 এ তোমার আর একটা সাবজেক্ট হতেই পারে পল সায়েন্স, হতেই পারে সেটা হিস্ট্রি, যে কোনো একটা সাবজেক্ট তোমার হতে পারে। তোমার হয়ে গেল ডিসিপ্লিন 1 আর ডিসিপ্লিন 2 হয়ে গেল। এরপরে তোমাদের যে L2/2 রয়েছে, অর্থাৎ কবিতা যেটা হয়ে যাচ্ছে ফোর্থ সেমিস্টারে, সেখানে তোমাদের যেগুলো পড়তে হবে সেইগুলো হচ্ছে ধরো বলাকা, মানে সব কবিতা এগুলো, ওকে, বলাকা, বনলতা সেন, আমার কৈফিয়ত, বিরহ, প্রার্থনা, মহুয়ার দেশ, কাস্তে, পরাণ মাঝি হাঁক দিয়েছে, বাবরের প্রার্থনা, অবনী বাড়ি আছো। এই কবিতাগুলো তোমাদের কিন্তু এবার ফোর্থ সেমিস্টারের L2/2 সাবজেক্টটায় পড়তে হচ্ছে। এবার এগুলো নানান লেখকের হতে পারে, কিন্তু এইগুলো তোমাদের পড়তে হবে। এরপরে চলে যাচ্ছি SEC 2, অর্থাৎ রচনা শক্তির নৈপুণ্যতা তোমাদের কি কি পড়তে হচ্ছে। এখানে পড়তে হচ্ছে তোমাদের ব্যক্তিগত, ব্যবহারিক, প্রাতিষ্ঠানিক পত্র লিখন, অর্থাৎ চিঠিপত্রে যে ব্যাপার রয়েছে সেটা। 2 নম্বর পড়তে হচ্ছে সংবাদে ব্যবহারযোগ্য যে প্রতিবেদন রচনা সেটা। 3 নম্বর পড়তে হচ্ছে অনুচ্ছেদ রচনা, আর 4 নম্বর পড়তে হচ্ছে ভাবার্থ ও ভাব সম্প্রসারণ। এবার তোমরা বলবে যে এ তো খুবই সহজ, রচনা শক্তি নৈপুণ্য অর্থাৎ SEC 2টা তো যথেষ্ট সহজ লাগছে আমাদের। হ্যাঁ, অবশ্যই সহজ লাগছে, কিন্তু এর মধ্যে ট্রিপিক্যাল ব্যাপার এরকম রয়েছে। আমি তোমাদের বললাম যে আমি প্রমাণসহ বলবো, লজিক্যালি বলছি। আগের সেমিস্টারে কিছু স্টুডেন্টস, ওকে ভালো করে শোনো, কিছু স্টুডেন্টস এরকমভাবে এটাকে নিয়েছিল। কারণ আমি অনলাইন ক্লাস বহুদিন ধরে করাচ্ছি, তো যখন আমি তোমাদের অনলাইন ক্লাস আবার শুরু করব, যেটা এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে, তখন তোমরা বুঝতে পারবে যে এটা অ্যাকচুয়ালি যেটা দেখছি সেরকম নয় যে অনুচ্ছেদ রচনা তো আমি বানিয়ে বানিয়ে লিখে আসতে পারবো, ভাবার্থ তো বানিয়ে বানিয়ে লিখে আসবো, ব্যাপারটা সেরকম নয়। কিছু স্টুডেন্টস আগের ফোর্থ সেমিস্টারে যেটা ভেবেছিল সেটা হচ্ছে এরকম যে আমরা বানিয়ে আসতে পারবো, কিন্তু প্রাতিষ্ঠানিক পত্রলিখন, সংবাদপত্রে ব্যবহারযোগ্য প্রতিবেদন রচনা, এই জিনিসগুলো আমরা বহু আগে পড়েছি। এইগুলোকে আমাদেরকে আবার নতুন করে শেখার মতো সিচুয়েশনে আমরা আছি। এটা নয় যে কালকেই পড়েছি, 2 বছর পর বা 1 বছর বাদ আবার সেটা পড়েছি, এরকম নয়। তাই এখানে তোমাদের প্রাতিষ্ঠানিক পত্র, অনুচ্ছেদ রচনা তোমরা কিচ্ছু কমন পাবে না, পরীক্ষা হলে কোনোটাই কমন আসবে না।
মানে এর সাজেশনস ঠিক করে হবেই না, কমন আসবে না। প্রপারলি যদি পড়াশোনা করতে পারো, প্রাতিষ্ঠানিক পত্রটা কীরকম এর নিয়মটা জানতে পারো, তবেই তুমি প্রাতিষ্ঠানিক পত্র, অনুচ্ছেদ রচনা, সংবাদে ব্যবহারিক যে রচনা বা যাই থাকুক না কেন, এইগুলো তোমরা লিখে আসতে পারবে। তো ওই জন্যে এটার কিন্তু সাজেশনস হবে না। SEC 2টা কিন্তু এই দিক থেকে টাফ যে তোমাকে শিখতেই হবে, জানতেই হবে। থার্ড সেমিস্টার আমি জানতাম যে সমাজ কি, কারক কি, এগুলো জানতাম, একবার দেখে নেওয়া হয়ে গেল। কিন্তু থার্ড সেমিস্টারের পর ফোর্থ সেমিস্টারের SECটা সেরকম নয়। এবং এবার এখানে থার্ড সেমিস্টারের L1/2টা MCQ ছিল ইংলিশ, তোমরা টিকমার্ক মেরে দিলে খুব ভালো কথা, একটাতে 2 নম্বর পেয়ে গেলে। কিন্তু এরপরে এখানে L2/2টা কিন্তু ইংলিশের মধ্যে MCQ নয়, বরঞ্চ তার থেকেও একটু টাফ রয়েছে, কারণ তোমাদের এখানে অনেকগুলো কবিতা পড়তে হবে। ওকে, মাথায় রাখবে কিন্তু কবিতাগুলো ডিটেলসে জানতে হবে, ডিটেলসে একদম। তো ওই জন্যে ফোর্থ সেমিস্টারটা কিন্তু হেলায় ফেলায় করবে না। বহু স্টুডেন্ট এই দুটো সাবজেক্টকে অর্থাৎ L2/2 আর SEC 2টাকে হেলায় ফেলায় অবহেলায় করেছিল, লুজ ভেবেছিল, তাদের সেই সাবজেক্টের সাপ্লি এসেছে, তাদেরকে আবার দিতে হবে। তাই তোমাদেরকে আমি আগেই অবগত করে দিচ্ছি, কোনোভাবেই যেন ভুল করে লুজভাবে নিয়ে নেবে না। ডিসিপ্লিনের পর এগুলোকেও তোমাদেরকে ততটাই কিন্তু গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো চলো, আশা করছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের বোঝাতে পারলাম যে তোমাদের ফোর্থ সেমিস্টারে কি কি পড়তে হচ্ছে এবং আদৌ ফোর্থ সেমিস্টারে ইংলিশ আছে কি নেই। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো।